আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা মাল্টা বাগানে বোর্দো মিক্সার কীভাবে ব্যবহার করব। প্রথমে আমরা ১ কেজি তুত ৩ লিটার পানিতে ভিজাবো। তারপর ১ কেজি চুন, এটাও আলাদা একটা পাত্রে ৩ লিটার পানিতে ভালোভাবে গুলায় নেব এবং এটা গুলাতে মোটামুটি ১ ঘণ্টার মতো সময় লাগে। ১ ঘণ্টা যদি আপনারা রেখে দেন তাহলে মোটামুটি অনেকাংশে গুলে যায়। তুতটা একটু গুঁড়ো করে যদি ভিজাই দেন তাহলে খুব তাড়াতাড়ি গুলে যাবে। পরবর্তীতে যেটা দেখা যাবে, এটা ভালো করেই গুলানোর পরে আমরা আলাদা একটা পাত্র নেব। আলাদা একটা পাত্রে প্রথমে চুন অথবা তুতে যে কোনো একটা দিব। দেওয়ার পর যে কোনো একটা আগে দিতে পারেন, আগে পরে এটার কোনো সমস্যা না। প্রথমে আমরা এখানে চুন দিয়ে দিলাম। চুনটা মোটামুটি দিলাম। চুন যা দিব তুতে মোটামুটি তার কাছাকাছি আর কি, একটু কম বেশি হতে পারে, সমস্যা নাই। তবে এটা ডিপেন্ড করবে আপনি কোন কাজে ব্যবহার করবেন। আমরা এখন যেটা করতেছি, তৈরি করতেছি, সেটা আমরা গাছে প্রলেপ আকারে দেব। প্রলেপ আকারে দেব। এই কারণে এটা একটু মোটামুটি পাতলা আকারে তৈরি করব যাতে গাছে যেন খুব ভালোভাবে আটকানো যায়। প্রথমে চুনটা ঢেলে নিলাম, তারপর আমরা এখানে এখন তুতটা ঢেলে দেব। দেখতে পাচ্ছেন তুতটা সম্পূর্ণ, তুতটা ঢেলে দিয়ে দুইটার মিশ্রণটা একটু ভালোভাবে মেখে নিতে হবে আমাদের। ভালোভাবে একটু মিক্সড করতে হবে সম্পূর্ণটাই। ভালো করে মিক্স না করলে যেটা সমস্যা হবে যে নিচে তলানি পড়ে থাকবে আপনার চুনের, আর উপরে তুতটা দেখা যাবে। এই কারণে ভালো করে মিক্স করলে এরকম নীল কালারের মতো আর কি ধারণ করবে মোটামুটি। এখন দেখা পাচ্ছেন মোটামুটি অনেকটা পাতলা হয়ে গেছে। তো আমরা এটাকে এখন গাছে প্রলেপ দেব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছে সুন্দর করে লাগানো হচ্ছে। এটা দিলে যেটা হবে, গাছের নিচ থেকে যে আপনার পচন ধরে বা রস বের হয় গাছের, সেটা আর বের হবে না। এটাকে এক কথায় বলতে পারেন যে আমরা মানুষ যেমন জীবাণুনাশক হিসেবে ডেটল বা স্যাভলন, ভায়োডিন এগুলো ব্যবহার করি। তো এটা হচ্ছে ঠিক সেম গাছের ক্ষেত্রেও তাই, ডেটল, স্যাভলন বা ভায়োডিন যা বলবেন। এর নাম দেওয়া হয়েছে যে বোর্দো মিক্সার। এটা দিলে গাছের মোটামুটি গাছটা প্রোটেকশন থাকবে এবং মোটামুটি সব ধরনের রোগবালাই থেকে অনেকাংশে ভালো থাকবে আর কি। মাল্টা বা সাইট্রাস প্রজাতির যে একটা বড় ধরনের সমস্যা আছে ডাইব্যাক রোগ, এইটা ব্যবহার করলে ডাইব্যাক রোগটা অনেকাংশেই কমে যায় এবং নিচের যে গোড়ার দিকে যে পচন আসে সেটা আর আসে না মোটামুটি। ধন্যবাদ।